Super cup চলছে, চলছে দল বদল নিয়েও জোর আলোচনা, এই সবকিছু নিয়েই আলোচনা হবে আজকের ভিডিওতেও। তবে শুরুটা করব সুপার কাপ দিয়ে। সুপার কাপে বাংলার চ্যালেঞ্জ আর বলতে গেলে রইল বাকি এক, কারণ প্রথম রাউন্ড থেকে ইস্টবেঙ্গল ছিটকে যাওয়ার পর মোহামেডান স্পোর্টিংও এদিন তাদের প্রথম ম্যাচ হেরেই ছিটকে গেল সুপার কাপ থেকে। এই হারটা হয়তো প্রেডিক্টেবলই ছিল কিছুটা, তবে আত্মসমর্পণটা ছিল না। নর্থ ইস্টের মতো একটা টিমের এগেনস্টে দল প্রায় তৈরি না করতে পারা বা দল করতে রীতিমতো হিমশিম খাওয়া মোহামেডানের পক্ষে ফাইট দেওয়াটা কঠিন হবে, এটা ভাবাই গেছিল। কিন্তু অসহায় আত্মসমর্পণ যেটা দেখলাম সেটা হয়তো এক্সপেক্ট করিনি, কারণ আমাদের এই তিন প্রধানের কর্তা থেকে শুরু করে ফুটবলার, এক্স ফুটবলার প্রত্যেকেই তো বলেন যে জার্সির একটা ওজন রয়েছে, সেই ওজনটার কোনো ঝলক দেখতে পেলাম না এদিন। এটাই হতাশায়, এই ম্যাচটা নিয়ে এর বেশি কিছু বলার নেই। আপাতত সুপার কাপে অভিযান বাকি রইল একমাত্র মোহনবাগান সুপার জায়ান্টের, কারণ তারা ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল থেকে খেলবে খেলবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। সেই কেরালা ব্লাস্টার্স যাদের কাছে হেরে ছিটকে গেছে অপর প্রধান ইস্ট বেঙ্গল। ফুল স্কোয়াড, সমস্ত বিদেশি নিয়ে কেরালা এই টুর্নামেন্টটা খেলছে এবং পূর্ণ শক্তির কেরালা ব্লাস্টার্সের এগেনস্টে মোহনবাগান খেলতে নামবে। আজকে তারা তাদের যে পঁচিশ জনের স্কোয়াড যারা খেলবেন সুপার কাপ সেটা ঘোষণা করেছেন, এবং যেটা তারা বলেছিলেন যে টিমে মিক্স অ্যান্ড ম্যাচ থাকবে, রিজার্ভ টিমের ফুটবলারদের সঙ্গে আইএসএল এর ফুটবলারদের মিশিয়ে দলটা তৈরি হবে, সেরকমই একটা দল তৈরি করেছে মোহনবাগান। সবার আগে দলটা বলে দিই। গোলে বিশাল কাইথের পরিবর্তে এখানে দায়িত্ব সামলাবেন ধীরজ সিং, এটা এটাও মোটামুটি বলাই ছিল আগে থেকে। এছাড়া রয়েছেন রাজা বাসফোর, অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান, দীপক টাংরি, আশ আনোয়ার, দীপেন্দু বিশ্বাস, Glenn Martins, Amandeep Singh, Shivam Munda. In fact এই শিবম মুন্ডা ছেলেটিকে খুব একটা ব্যবহার করার হয়তো ইচ্ছে নেই বলেও জানিয়েছেন কোচ বাস্তব রায়, কিন্তু তাকে একটা বড় টুর্নামেন্টের ভাইব কেমন হয় সেটা বোঝাবার জন্যই মূলত তিনি এই সুপার কাপে নিয়ে যাচ্ছেন, এটা জানিয়েছেন, কারণ এই ছেলেটির মধ্যে একটা ভালো প্রসপেক্ট রয়েছে অ্যাকর্ডিং টু বাস্তব রায়, এবং সেই কারণেই তাকে দলের সাথে ট্রাভেল করানো হচ্ছে, এটা বাস্তব রায় আজকে জানিয়েছেন। এছাড়া টাইসন সিং রয়েছেন, লিওন কাস্তাহা, সন্দীপ মালিক, সৌরভ ভানওয়াল, শিবাজিৎ সিং, সালাউদ্দিন রয়েছেন। এই ছেলেটিকে নিয়েও আরএফবিএল এ প্রচুর আলোচনা হয়েছে। সুহেল ভাট রয়েছেন, মূলত আক্রমণের দায়িত্ব সুহেলের উপরেই থাকবে। উমার মুথার, পাসাং দর্জি তামাং, রবি রানা রয়েছেন, সার্থ কম রয়েছেন, টং সিং এবং প্রিয়স দুবে রয়েছে, এবং একমাত্র বিদেশি রয়েছেন নুনো রেজ। এই টুর্নামেন্টটা মোহনবাগানের ফুটবলারদের কাছে, অধিকাংশ ফুটবলারদের কাছে একটা আলাদা অভিজ্ঞতা হতে চলেছে, এটা খুব স্বাভাবিক, এবং সেটা দেওয়ার জন্যই এই টুর্নামেন্টে অধিকাংশ এই রিজার্ভ টিমের ফুটবলারদেরকে নিয়ে আসা হয়েছে। কিন্তু লক্ষ্য করার বিষয় হচ্ছে যে আমরা যদি পজিশন ওয়াইজ ভাগ করি তাহলে কিন্তু প্রতিটা পজিশনেই আইএসএল এ খেলা প্লেয়ার রয়েছে একজন না একজন। এটা একটা পজিটিভ দিক এবং এইভাবেই লড়াইটা করতে চাইছে মোহনবাগান এবং অবশ্যই ম্যাচ বাই ম্যাচ ভাবতে চাইছেন। আজকে সাংবাদিক সম্মেলনে স্পষ্টই জানিয়েছেন বাস্তব রায়। এবং অনেকে একটা জিনিস জানতে চাইছিলেন যে মোহনবাগানের অধিনায়ক কে হবে এই টুর্নামেন্টটায়। দীপক টাংরি মোহনবাগানের অধিনায়ক হয়েছেন। এদিন তিনিও সাংবাদিক সম্মেলনে এসেছিলেন এবং একই কথা মোটামুটি বলেছেন যে তিনিও ম্যাচ বাই ম্যাচ ভাবতে চান এবং অ্যাজ এ ক্যাপ্টেন তিনি কিন্তু টুর্নামেন্ট জেতার কথা ভাবছেন, এটা দীপক টাংরি আজকে বলেছেন। এবার সময় বলবে কি হবে বা কি হবে না, বাট এটাই হচ্ছে লড়াইয়ের সৈনিক মোহনবাগান সুপার জায়ান্টে। এই টুর্নামেন্টটাকে শুরু থেকে খুব বেশি গুরুত্ব হয়তো দিতে চাননি মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট, কিন্তু এই টুর্নামেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ফুটবলারের কাছে। অবশ্যই যারা রিজার্ভ টিমের ফুটবলার রয়েছেন তারা তো বটেই, কারণ তাদের নিজেদেরকে প্রমাণ করে সিনিয়র টিমে আসার একটা তাগিদ এখানে রয়েছে। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হতে চলেছে নুনো রেজের জন্য। কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে? এখান থেকে আসবে দল বদল প্রসঙ্গ। আমরা অলরেডি একটা ভিডিও এটা আলোচনাই করেছি যে হয় নুনো রেজ নয় টম অ্যালড্রেড, এরকম একটা ইদার অর হয়ে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টে। কারণ যেটুকু শুনেছি যে এই যে ছুটিতে প্লেয়াররা চলে গেছেন তার আগে কিন্তু যাদের যাদের সাথে কন্ট্রাক্ট রিনিউ হবে বা যাদের সাথে কন্ট্রাক্ট আছে তাদের সাথে তো কোনো কথাই নেই, কিন্তু ম্যাক্সিমামের সঙ্গে প্রি কন্ট্রাক্ট হয় সাইন হয়ে গেছে, আর না হলে সমস্ত কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, তাদের সময় মতো সই সাবুদের কাজটুকুই বাকি রয়েছে। কিন্তু যাদের নিয়ে এখনো প্রশ্নচিহ্ন রয়েছে বা যাদের নিয়ে এখনো ফাইনাল ডিসিশন হয়নি তার মধ্যে অন্যতম টম অ্যালড্রেড এবং নুনো রেজ। নুনো রেজ হোসে মলিনার অত্যন্ত প্রিয় ফুটবলার, অনেক দিন ধরে তাকে ক্যারি করছে মোহনবাগান এবং এএফসি তে সাতজন বিদেশি রাখতেই পারে, সেক্ষেত্রে হয়তো দুজনেই থেকে যেতে পারেন, এই সম্ভাবনাও রয়েছে। কিন্তু অবশ্যই শুধুমাত্র এএফসির কয়েকটা ম্যাচ খেলার জন্য বা এরকম সুপার কাপের একটা ম্যাচ বা দুটো ম্যাচ বা চারটে ম্যাচ খেলার জন্য কোনো প্লেয়ারই থাকতে আগ্রহী হন না বা সেটা কারোর লক্ষ্য থাকে না। এই মুহূর্তে দাঁড়িয়ে টম অ্যালড্রেডের পজিশনটা এই দল বদলের বাজারে অনেকটা স্ট্রং, যে কারণে এই টুর্নামেন্টটা নুনো রেজের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট। টম অ্যালড্রেডের কাছে প্রস্তাব আছে, এটা আমরা আগেও জেনেছি, যদিও তার সাথে ওয়ান প্লাস ওয়ান কন্ট্রাক্ট রয়েছে মোহনবাগানের, ভালো পারফর্ম করলে আর এক বছরের কন্ট্রাক্ট রিনিউ হবে, কিন্তু এটাও তো ঠিক যে সেটা করে ফেলতে হবে। এবং যখন এই ওয়ান প্লাস ওয়ানের আর এক বছরের রিনিউয়ালটা হবে তখন যে নিগোসিয়েশনটা হয়, যখন কোনো ফুটবলারের কাছে অন্য ক্লাবের প্রস্তাব থাকে সে কিন্তু সেই নিগোসিয়েশনটার সময় অনেক বেশি স্ট্রং পজিশনে থাকে এবং সেই জায়গা থেকেই টম অ্যালড্রেড এই মুহূর্তে অত্যন্ত স্ট্রং পজিশনে রয়েছে। যেটুকু শুনতে পাচ্ছি তার কাছে একাধিক আইএসএল ক্লাবের প্রস্তাব রয়েছে, যার মধ্যে অন্যতম বেঙ্গালুরু এবং মুম্বাইও। বেঙ্গালুরুর নামটা আমি আগেও শুনেছিলাম, কিন্তু মুম্বাইয়ের নামটাও কিন্তু অ্যাড অন হয়েছে যা দেখলাম, কারণ তিনি হয়তো মুম্বাই থেকে চলে যাচ্ছেন যেটা শুনতে পাচ্ছি, সম্ভবত তিনি হতে পারে নর্থ ইস্ট ইউনাইটেড, এরকম একটা খবর শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের ডিফেন্সে একটা ভালো ফুটবলার রাখবে। তারা কিন্তু টম অ্যালড্রেডকে টার্গেট করেছেন এবং খুব স্বাভাবিক ব্যাপার যে ভাবে ফুটবলটা খেলেছেন টম অ্যালড্রেড, এবং অবশ্যই টম অ্যালড্রেড রড্রিগেজ জুটি বলতে হবে, কারণ মোহনবাগানের এবারের সাফল্যের পিছনে কিন্তু আলাদা করে ডিফেন্সকে মেনশন করা হয়েছে প্রত্যেক ক্ষেত্রে, এবং সেখান থেকেই বোঝা যায় যে কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছেন রড্রিগেজ এবং টম অ্যালড্রেড দুজনেই। এবং সেই কারণেই বললাম যে টম অ্যালড্রেড অনেক স্ট্রং পজিশনে রয়েছেন। অন্যদিকে যদি নুনো রেজের দিকে তাকাই, তাহলে নুনো রেজকে নিজেকে প্রমাণ করতে হবে একটা নকআউট টুর্নামেন্টে, অর্থাৎ প্রথম ম্যাচ যদি আপনি একটাও ভুল করেন আর সেই ভুল থেকে যদি আপনার দল একটাও গোল খায়, তাহলে আর দ্বিতীয় ম্যাচে আপনার নিজেকে প্রমাণ করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা ম্যাচ আপনাকে বাঁচিয়ে বাঁচিয়ে উঠতে হবে, মানে যটা ম্যাচ আপনি গোল লেস রাখতে পারবেন ততগুলো বেশি ম্যাচ খেলার সুযোগ থাকবে, তাও প্রোভাইডেড আপনার স্ট্রাইকাররা গোল করতে পারছে কিনা। তো ভেরি ডিফিকাল্ট নিজেকে প্রমাণ করা একটা নকআউট ম্যাচে। একই সঙ্গে আবার আরো একজন ডিফেন্ডার ব্রায়ান কার্লটাকের নামটাও শুনতে পাচ্ছি, আগের দিনের ভিডিওতেই বলেছিলাম এই নামটার কথা, এবং যদিও এখন এই ফুটবলারের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে মুম্বাই সিটি এফসিও। কোথাও একটা টম অ্যালড্রেড আর ব্রায়ান কার্লটাকে টার্গেট করছে মুম্বাই, যেটুকু যা বুঝছি তারা কাকে পাবেন এবং মোহনবাগান কাকে পাবে, এই জায়গাটা একটা কম্পিটিশন কিন্তু নুনো রেজের জন্য থেকেই যাচ্ছে। Healthy competition but very tough competition, এবং কোথাও না কোথাও তাকে নিজেকে প্রমাণ করতে হবে নিজেকে টিকিয়ে রাখার জন্য। যদিও যেটুকু জানি যে হোসে মলিনার নিয়ে আসা ফুটবলার এবং হোসে মলিনার খুব প্রিয় ফুটবলার টম অ্যালড্রেড নিজেকে যেভাবে প্রমাণ করে দিয়েছেন থ্রু আউট the I S L, তাকে পরিবর্তন করে আর সুযোগ দেওয়ার জায়গা নুনো রেসকে আসেনি, সেই কারণেই হয়তো আরো বেশি টাফ হয়ে গেছে এই টুর্নামেন্টটা নুনো রেজের জন্য, আরো বেশি আগ্রহের হয়ে গেছে, আরো বেশি নিজেকে প্রমাণ করার জায়গা হয়ে গেছে। ইন্টারেস্টিং সিচুয়েশন, দেখবো মোহনবাগান সুপার জায়ান্ট কি করে এবং প্রত্যাশা রাখবো যে অন্তত আরেকটু দূর অব্দি, আর একটা রাউন্ড অব্দি কলকাতার একটা চ্যালেঞ্জ থাক। দলবদলের বাজারে আরো একজন ফুটবলারকে নিয়ে ভেরি রিসেন্ট খুব আলোচনা হচ্ছিল, আর সেটা নোয়া সাদেউ। কেরালার হয়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন, বিশেষ করে সুপার কাপের যে লাস্ট ম্যাচটা ইস্ট বেঙ্গলের সঙ্গে ছিল, সেখানে তো লিটারালি নিজের দলকে জেতানো তার ভূমিকা সব থেকে বেশি। তারপর থেকে আরো বেশি জোরালো হয়েছিল, এমনকি বেশ কিছু টিমের আইএসএল দলের তার প্রতি আগ্রহ রয়েছে শুনেছিলাম। তার মধ্যে অন্যতম একটা নাম ভেসে আসছিল ইস্ট বেঙ্গলের, ইস্ট বেঙ্গল নাকি নোয়া সাদেউকে নিতে চাইছিল, কিন্তু এই সমস্ত আলোচনায় নিজেই জল ঢেলে দিয়েছেন নোয়া সাদেউ। তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে কেরালার সঙ্গে তার দু বছরের চুক্তি রয়েছে এবং তিনি কেরালার সঙ্গে চুক্তি ভাঙতে আগ্রহী নন এবং তার ক্লাবও নয়। স্পেশালি কেরালাও যেহেতু একটা সাপোর্টার বেস ক্লাব, সেই কারণে তিনি এটা আরো স্পষ্ট করে বলেছেন এবং জানিয়েওছেন যে কেরালার সমর্থকদের উদ্দেশ্য করেই তিনি জানিয়েছেন যে এই সমর্থকদের এবং এই ক্লাবকে ছেড়ে তিনি যেতে চাইছেন না। তো নোয়া সাদাউ নিয়ে যে কটা জল্পনা ঘুরছিল আপাতত সেটা বন্ধ হলো বলা যেতে পারে, কারণ নোয়া নিজেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন এটা। এই ভিডিওটা এইটুকুই, এর বেশি কিছু বলার নেই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।